আমি শুধু একটা কথা জিজ্ঞেস করি আপনাদেরকে, দুই বছর আগে এই অঞ্চলের এমপি কে ছিলেন একটু বলেন তো? হযরত সালমান সাহেব। আচ্ছা আচ্ছা, মনে করেন আমরা দুই বছর আগে আছি, ভয় পাইয়েন না, বোঝানোর জন্য বলতেছি। ধরেন আমরা দুই বছর আগে আছি, ওই দরবেশ সাহেবের বা সালমান সাহেবের কাছের যে ছেলে পেলে যাদের নেতৃত্বে এই এলাকা চলতো, ওরা ওরা হঠাৎ একদিন দেখলো আপনাদের নবাবগঞ্জ একদম মূল প্রপারে একটা বিশাল অফিস খোলা, যার মধ্যে লেখা এমপি সাহেবের কার্যালয়। তো ওরা ভাবতেছে যে আমরা থাকতে এমপি সাহেবের কার্যালয় কারা খুললো, চলো একটু খবর নিয়ে আসি। তো যারা জিজ্ঞেস করছে ভাইরা কার অফিস, বলে এমপি সাহেবের। তোমরা কারা? এমপি সাহেবের লোক। আরে কোন এমপি এটা? তো বলে যে সাদেক হোসেন খোকা। কোন এমপি চিনেন? সাদেক হোসেন খোকা ঢাকার সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি ছিল শেখ হাসিনাকে পরাজিত করার মাধ্যমে। প্রায় তিরিশ বছর হয়ে গেছে, চলে গেছে। যেই বলছে খালি সাদেক হোসেন খোকার অফিস, ওরা ধইরা গনে গনে তিরিশটা বাড়ি লাগাই দিছে। কয়টা? আমি একটু কথা বলেন সবসময়, কয়টা পিঠা লাগাইছে? বিচার নিয়ে আসছে আমাদের ভাই মুফতি মিজান সাহেব হুজুরের কাছে, যে হুজুর আমাদের গনে গনে তিরিশটা পিঠা দিছে। তো হুজুর তো ইমানদার মানুষ, এক পক্ষের কথা শুনে না, জিন্দা মানুষ বিশ্বাস করে না। ওই পক্ষের ডাকাইছে, ভাই তোরা একটু আহত। আজকে মিজান সাহেব দেখলি ভয় ভয় কাছাকাছি আসছে। কয়টা কি মারছস? জি। কয়টা? তিরিশটা। কেন? অপরাধ দুইটা। কি অপরাধ? এক নম্বর অপরাধ হচ্ছে যেই এমপির অফিস ওরা এখানে খুলছে, ওই এমপির সংসদীয় আসন নবাবগঞ্জ দোহার না, সূত্রাপুর কোতোয়ালি আসন, অফিস খুলবি ওখানে যায়, এখন এখানে এসেছে। অপরাধ নম্বর এক। অপরাধ নম্বর দুই, যে এমপি এমপি অফিস ওরা খুলেছে ওই এমপি ডেট এক্সপায়ার হয়ে গেছে তিন বছর আগে, এই জন্য গনে গনে তিরিশটা পিঠা লাগাই দিচ্ছে। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই মৃত্যু তিন বছর আগের সাদেক হোসেন খোকার এমপির অফিস এই আসনে এসে খোলা ঠিক আছে? পাগলামি করা ঠিক আছে না? পিঠা দেওয়া ঠিক আছে? বুঝে শুনে বললেন আপনাদের অনেক বড় খারাপ রাজনীতির ব্যাপার আছে, একদম খুব সুন্দর মতো জবাব দেন। দিনের ব্যাপার আসলে আস্তে করে সুশীল ফেলে দেন। এবার আবার জিজ্ঞেস করি, পিঠা দেওয়া ঠিক আছে না অফিস খোলার পাগলামি ঠিক আছে? যখন আলোচনা চলতেছে আপনারা বলবেন কাদিয়ানি ইস্যু, এটাই সবাই চিন্তা করতেছেন, বলবো আমি বলবো দুই মিনিট লাগবে ইনশাআল্লাহ। যদি তিরিশ মিনিটে দেওয়া ঠিক আছে, তাহলে আমাদের জিজ্ঞাসা, যারা বাংলাদেশে অন্য ধর্মের প্রচার করে, আমি একটাই বলি, খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের প্রচার যারা বাংলাদেশে করছে ওদের অপরাধ কিন্তু একটা না। ওই সাধক সম্প্রদায়ের কর্মীদের অপরাধ কি না, তিনটা অপরাধ ওরা এই জমিনে করতেছে। যে নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসা আল্লাহ তাআলা মুসলমানদের নবুয়ত দিয়ে পাঠান নাই। আল্লাহ তাআলা নবী ঈসাকে ইহুদিদের নবুয়ত দিয়ে পাঠাইছেন, নবী বানায়া পাঠাইছেন। বলেন কাদের নবী হযরত ঈসা? হযরত ঈসা কাদের নবী? আল্লাহ তাআলা বলেছেন কোরআনে সূরা সাফ আয়াত ছয়, আল্লাহ তাআলা বলেন হযরত ঈসার বক্তব্য এটা, ওয়া ঈসা ইয়া বনি ইসরাঈল إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة। খ্রিস্টান ধর্মের যদি কাছে বাংলাদেশে আসে কোন কাজের জন্য? দুই নম্বর, যে নবী ঈসার ধর্মের প্রচার বাংলাদেশে করছে, নবী ঈসাকে আল্লাহ তাআলা এই অঞ্চলের এই এরিয়ার নবুয়ত দিয়ে পাঠান নাই। পৃথিবীর বিখ্যাত যে বাইবেল, বাইবেল কোন কোন কার উপর নাযিল হওয়া কিতাব? কার উপর? তো ইনজিল নাযিল হয়েছে কার উপর? ইনজিল ঈসার উপর। বাইবেল ঈসা দুই কিতাব নাযিল হয়েছে নাকি ঈসা আলাইহিস সালামের উপর? বাইবেল কোন আসমানি কিতাব না আল্লাহর তাআলার বানানো কিতাব? বলেন বাইবেল কার উপর নাযিল হওয়া? বানানো কিতাব, শয়তান নাযিল করছে। কার উপর নাযিল হয়েছে? শয়তানের উপর। বাইবেল আসমানি কিতাব না, আল্লাহ বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি, সেই বাইবেলে আছে হযরত ঈসার বক্তব্য। ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠাইছেন। ধরে নিলাম আজকের ইসরায়েল, তাকে খ্রিস্টান ধর্মের প্রচার জন্য যায় ইসরায়েলে দেওয়া হয় বাংলাদেশে আন্দোলন কাজের জন্য। তিন নম্বর, যে নবী ঈসার ধর্মের প্রচার বাংলাদেশে করছে, এই নবী ঈসার ধর্মের পনেরোশো বছর আগে সাত বছর খোকা উত্তীর্ণ করার আগে যদি তিন আগে দিতে হয়, ওইটা যদি মঞ্চ হয় আমাদের কাছে দরকার বলেছেন আপনারা, তাহলে পনেরোশো বছর আগে ধর্মের জন্য হয়ে গেছে, ওই ধর্মের প্রচার যারা বাংলাদেশে করতে চায়, আমরা করতে চাই না, আমরা জাতিকে দাঁড়াতে চাই, সতর্ক করতে চাই। একজন বৈধ নবী মোহাম্মদকে যদি কোন বছর কিতাব দিতে হয়, তো একজন অন্য মিথ্যা আমরা দিতে চাই না, চাই কারণ মূল কারণ হয় অন্য কিচ্ছু নয় না। মিডিয়া সবাই।